Hello dear students, welcome to T W S Academy. আমি তোমাদের মিজান স্যার। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওটা যারা WBP বা কেপি পরীক্ষার্থী আছো তাদের জন্য একটা নতুন স্ট্র্যাটেজি হবে। ইংরেজির পোর্শনটা নিয়ে আজকে তোমাদের কিভাবে চলতে হবে পথ, বা তোমাদের জন্য আমাদের কি কি করণীয় আছে, আমরা তোমাদের জন্য কি কি ইনিশিয়েটিভ নিচ্ছি, কিভাবে তোমাদেরকে আরো প্রপার গাইডেন্স দিয়ে তোমাদের পরীক্ষার প্রস্তুতিটাকে আরো ভালো করা যায়, সেটা নিয়েই হবে আজকের এই ভিডিওটা। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে মন দিয়ে। আমি তোমাদের সামনে বেশ কটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেখানে ইংরেজিতে কিরকম ধরনের প্রশ্ন বিগত বছরে এসেছিল সেই ব্যাপারে একটা ওভারঅল কিন্তু তোমরা আইডিয়া পেয়ে যাবে। তো সবার প্রথম পড়াশুনো শুরু করতে হবে কি করে, সেটা যদি তোমার একটা প্রপার ওয়ে তুমি যদি খুঁজে বের করতে চাও, তাহলে সবার প্রথম তোমার যেটা দরকার সেটা হচ্ছে বিগত বছরের সমস্ত প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করা। প্রত্যেকটা সাবজেক্টের জন্য তোমার কোয়েশ্চেন কেমন এসেছে, সেখান থেকে কোন জোন থেকে এসেছে, কোন পার্টিকুলার এরিয়া থেকে কোয়েশ্চেন হচ্ছে, কোন টপিকগুলো কভার করছে পরীক্ষার জন্য, এটা কিন্তু তোমার জানা আবশ্যিক, অবশ্যই তোমাকে সেটা জানতে হবে। আর বিভিন্ন সাবজেক্টের জন্য আমাদের অন্যান্য স্যারেরা যেভাবে তোমাদের জন্য একটা ইবুক তোমাদের লঞ্চ করেছে, সেখানে ইংরেজির পোর্শনটাও থাকবে। আমাদের নতুন একটা ব্যাচ সমাধান, সেই ব্যাচের জন্য কিভাবে তোমরা সেখানে ক্লাসগুলো পাবে এবং সেখানে আমাদের পার্টিকুলার কি কি টপিক নিয়ে আলোচনা হবে সেটার একটা ঝলক, এটা একটা ট্রেলার, ঠিক আছে? তো কিভাবে আমরা এগোবো সেটা দেখো। আমি তোমাদের সামনে বিগত বছরে একটা প্রশ্ন রেখে দিয়েছি, এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ ডব্লিউবিপির প্রিভিয়াস ইয়ারে এইরকম ধরনের প্রশ্ন আসে। প্রশ্নের লেভেল খুব একটা ডিফিকাল্ট থাকে না, মোটামুটি মডারেট লেভেল থেকে ইজি লেভেলেরই কোয়েশ্চেন হয়, এবং সেইভাবেই আমরা প্রত্যেকটা বিষয়কে একটু বুঝে দেখার চেষ্টা করবো। যেমন একটা প্রশ্ন তোমাদের সামনে দেখতে পাচ্ছ প্রিপোজিশন থেকে। তো প্রিপোজিশনের জনপ্রিয়তাটা অনেক বেশি, প্রিপোজিশন থেকে বিগত বছরে অনেক প্রশ্ন এসেছে, এবছরও আসার খুব সম্ভাবনা আছে। খুব মন দিয়ে দেখো কি বলেছে প্রশ্নটাই। এটা একটা বিগত বছরের প্রশ্ন, sorry, get rid dash bad company. এখানে আমাদের যদি শূন্যস্থান পূরণ করতে হয়, বলা হচ্ছে get rid dash bad company, get on মানে get rid on, get rid for, get rid to R get rid of. Previous ইয়ারের এই সমস্ত প্রশ্নের যে ব্যাপারগুলো তোমরা কোথায় খুঁজে পাবে, আমাদের টিডব্লিউএস একাডেমি যে অ্যাপটা আছে সেই অ্যাপের মধ্যে অল পিওয়াই কিউজ এর সেকশনে চলে যাবে, সেখানে দেখবে WBP/KP প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন আছে, সেখান থেকে তোমরা বিগত বছরের সমস্ত প্রশ্নগুলো কিন্তু দেখতে পাবে। আর তার সমস্ত অ্যানালাইসিস আমাদের টিডব্লিউএস একাডেমি অ্যাপে তোমরা পেয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে পেয়ে যাবে ই বুক আকারে তোমরা কমপ্লিট বই। আর আমাদের একটা সুন্দর কোর্স আসছে সমাধান ব্যাচ, সেই ব্যাচের মধ্যে যদি এনরোল করাও সেখানে কিন্তু তোমরা টোটাল বিষয়টাকে ভালোভাবে জানবে। সে ব্যাপারে আমি তোমাদেরকে পরে বলবো। সবার প্রথমে তোমরা চেষ্টা করো, তোমাদের কাছে এই প্রশ্ন মোটেই অজানা নয়, যারা একদম ছোটবেলা থেকে টুকটাক একটু পড়াশুনো করেছো ইংরেজি, তাদের জন্য ভয়ের কোনো কারণ নেই। নাম্বার থাকবে মাত্র দশ, কিন্তু দশের মধ্যে খুব সহজেই তোমরা আট নয় স্কোর করতে পারবে যদি সঠিক স্ট্র্যাটেজি ফলো করো। তাহলে এখানে get rid dash bad company, এখানে কোনটা হবে শূন্যস্থান? আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি গেট রিড এর সঙ্গে অফ বসে। এটা কমপ্লিটলি একটা ফ্রেজ, এটা কমপ্লিটলি একটা কি ফ্রেজ। এই গেট রিড অফ মানে কোনো কিছু থেকে মুক্ত হওয়া, মুক্ত হওয়া, এটার মানে হচ্ছে কোনো কিছু থেকে মুক্ত হওয়া। সিম্পল, তোমরা এটা ভালোভাবেই পেরে যাবে। তাহলে এটা কোথা থেকে কোয়েশ্চেন এসেছে না প্রেপোজিশন থেকে কোয়েশ্চেন এসেছে। চ্যাপ্টারটা আমরা সঙ্গে সঙ্গে জেনে নিলাম। এই প্রেপোজিশনের কি টাইপের কোয়েশ্চেন, প্রেপোজিশন থেকে কি কি প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। প্রথমত এখান থেকে তোমার শূন্যস্থান তো দিলই, মানে ফিলার। দ্বিতীয়ত তোমার এখান থেকে আসতে পারে এররের কোয়েশ্চেন। তো যেভাবে হোক আমরা তৈরি থাকবো। মেন হচ্ছে আমার কনসেপ্ট ক্লিয়ার করে নিয়ে তারপরে যেভাবে প্রশ্ন আসবে আমি কিন্তু উত্তর করতে পারবো। তাহলে এই উত্তরটা, তাহলে উত্তর হচ্ছে অপশন ডি। আমরা সহজে এটা কিন্তু পেরে যাবো। এটা একটা বিগত বছরের প্রশ্ন, প্রশ্নের লেভেল দেখেছো কতটা সহজ। চলো আমরা পরবর্তী আরেকটা কোয়েশ্চেন দেখে নিই, সেখানে কিভাবে প্রশ্ন এসেছিল খুব সুন্দরভাবে দেখে নেবে। এখানে যে কোয়েশ্চেনটা দেখতে পাচ্ছ সেখানে বলা হচ্ছে যে any part of the following sentence may have error. যে কোনো পার্টে, সেন্টেন্সের যে কোনো পার্টে কোনো এরর থাকতে পারে। Find out which part of this sentence has an error or no error. যদি এরর থাকে তাহলে কোন পার্টে এরর আছে, যদি এরর না থাকে তাহলে নো এরর তুমি উত্তর হিসেবে নিতে পারবে। এখানে আমি তোমাদের চ্যাপ্টারটাও মেনশন করবো যে ঠিক পার্টিকুলার কোন চ্যাপ্টার থেকে এই কোয়েশ্চেনটা দিল এবং এর পিছনে কি লজিক আছে, কিভাবে এটাকে এরর আমরা ফাইন্ড আউট করব। সেন্টেন্সটা পড়ি, কি বলা হচ্ছে, supposing if it rains what shall we do. এখানে আমার যে গোটা সেন্টেন্সটা আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যেখানে সাপোজিং লেখা আছে, এখানে ইফ লেখা আছে, ইট লেখা আছে, রেইনস লেখা আছে, what shall we do, পুরো গোটাটা একটা সেন্টেন্স। সেন্টেন্সটার মধ্যে এখান থেকে একটা পার্ট ব্রেক করে দিল, দেখতে পাচ্ছ। তারপর এখান থেকে আরেকটুখানি সেন্টেন্সটা গিয়ে এখানে একটা পার্ট ব্রেক করে দিল, এখান থেকে একটুখানি শেষ করে দিল। আর একটা পার্ট আছে নো এরর। এখানে আমাদের অপশন থেকে বুঝতে পারছি যেখানে কোনো যদি এরর না থাকে তাহলে তুমি উত্তর হিসেবে এটাকে নিয়ে নেবে নো এরর। এটা আমরা দেখতে পাচ্ছি যে চ্যাপ্টারটা তোমাদের মধ্যে কেউ আমাকে নিশ্চয়ই কমেন্ট করো যেটা কোন চ্যাপ্টার থেকে কোয়েশ্চেনটা এলো। এটা কি কোনো পার্টস অফ স্পিচের কোনো টপিক, মানে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব এই জাতীয় কোনো টপিক, নাকি টেন্স, নাকি সাবজেক্ট ভার্ব বা সিনট্যাক্স, কোন টপিক পার্টিকুলার কোন টপিক থেকে নেওয়া হচ্ছে। এটা যে চ্যাপ্টারটা সেই চ্যাপ্টারটার নাম হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স। কন্ডিশনাল সেন্টেন্স এই যে চ্যাপ্টারটা, এটা তোমাকে শিখতে হবে। কন্ডিশনাল সেন্টেন্স পার্টিকুলার শুধু গড়ে যদি আমরা এররের কোয়েশ্চেন প্র্যাকটিস করি তাতে কিন্তু আহামরি খুব একটা লাভ তোমাদের হবে না। তোমাদের করতে হবে কি না সঠিক পদ্ধতি মেনটেন করে সঠিক চ্যাপ্টার, যে সমস্ত এরিয়া, যেমন আমি তোমাদের জোনগুলো চেনাচ্ছি যে কোন জোন থেকে কোয়েশ্চেন আসছে, কন্ডিশনাল সেন্টেন্সের জোন থেকে কোয়েশ্চেন আসছে। আগেটা কোথা থেকে কোয়েশ্চেন এলো, প্রেপোজিশন থেকে কোয়েশ্চেন এলো। তাহলে এই জায়গাগুলো আমাকে কি করতে হবে, চ্যাপ্টার ভিত্তিক সুন্দর করে ডিটেলস আমরা পড়তে হবে। তাই জন্য প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো আমাদের অবশ্যই অবশ্যই সমাধান করা দরকার, যে কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন বেশি বেশি আসে সেই ব্যাপারে তোমাদের কিন্তু একটা দারুণ আইডিয়া হয়ে যাবে। খুব ভালোভাবে লক্ষ্য করে এখানে কোথায় এরর পাচ্ছি আমরা, supposing if it rains what shall we do, এটা কন্ডিশনাল সেন্টেন্স। এবার আমরা যেখান থেকে বিষয়টা জানতে পারছি সেটা এখানে একটু খেয়াল করো। এখানে বলা হচ্ছে যে সাপোজ বা এখানে বলেছে সাপোজিং if it Reigns. আমি এইটুখানি নিয়ে আলোচনা করি। যদি কোনোদিন তোমাদের এই কন্ডিশনাল সেন্টেন্সের পিছনে কি লজিক আছে, কি নিয়ম আছে, কি রুলস আছে সেটা শোনো। কোনো সেন্টেন্সে যদি ইফ বসে সেই সেন্টেন্সে সাপোজিং বসে না, প্রথম কথা। সাপোজিং আর if পরস্পর সমার্থক শব্দ, দুটোই কন্ডিশনাল, দুটোই কন্ডিশনাল বোঝায়, যে কোনো একটাকে ইউজ করতে হবে, দুটোকে ইউজ করা যাবে না। তাহলে দুটো যদি আমি পরপর পাশাপাশি এটাকে রেখে দিই, সাপোজিংও রাখি ইফও রাখি, এই ব্যাপারটার নাম হচ্ছে সুপারফ্লুয়াস। সুপারফ্লুয়াস, সুপারফ্লুয়াস বলতে অ্যাকচুয়ালি কি বোঝো? সুপারফ্লুয়াস মানে কি? সুপারফ্লুয়াস, সুপারফ্লুয়াস মানে অ্যাকচুয়ালি not necessary, যেটা আদেও দরকার নেই। তাহলে আমরা এখান থেকে আমরা কি সূত্র জানতে পারলাম? যে সেন্টেন্সে সাপোজিং বসবে সেই সেন্টেন্সে ইফ বসবে না, পাশাপাশি দুটোর অর্থ সেম, যে কোনো একটা তুমি রাখো। তাহলে সেন্টেন্সটাকে তাহলে আমরা যদি মনে করো এখান থেকে কারেকশন করতে চাই, তাহলে আমরা কি করব? সাপোজিং if it Reigns, তাহলে তুমি বলো if it Reigns, তাহলে সাপোজিংটাকে এখান থেকে তুলে দাও। If it rains what shall we do, যদি বৃষ্টি হয় তাহলে আমরা কি করব? তাহলে এখানে কোন সেন্টেন্সের থেকে এটা, মানে কোন চ্যাপ্টার থেকে এলো? Conditional, conditional sentence. তাহলে এখানে ভুল আছে আমাদের অপশন এতে। তাহলে এখানে ইট রেইনস এখানে ঠিক আছে, এখানে উত্তর পয়েন্ট আউট করা আছে, কারণ এটা আমরা আমাদের স্টুডেন্টের কাছ থেকে কোয়েশ্চেন পেপারটা পেয়েছিলাম, সে এখানে এইভাবে এটা মার্ক করেছে, এটা একরকমের ভুল। তাহলে সাপোজিং if it Reigns না, if it rains what shall we do, এখানে সাপোজিং আর if একসঙ্গে সেন্টেন্সে কোনোদিন বসে না, অপশন এ হয়ে যাবে এখানে কারেক্ট আনসার। এবার এই কন্ডিশনাল সেন্টেন্সের মধ্যে যে কি কি ভাগ আছে সেগুলো যদি আমরা আরো বিস্তারিত জানি, তাহলে আমাদের কনসেপ্টটাকে কিন্তু আরো সুন্দর করতে পারবে, আরো কমপ্লিট ক্লিয়ার করতে পারবে, ঠিক আছে? তাহলে কিরকম হচ্ছে ব্যাপারটা? কন্ডিশনাল সেন্টেন্সের মধ্যে আমরা জানি, কন্ডিশনাল সেন্টেন্সের মধ্যে আমরা তিনটে টাইপ পাই ম্যাক্সিমাম, যেটা বেশি বেশি করে আসে, একটা টাইপ ওয়ান, একটা টাইপ টু আর একটা টাইপ থ্রি। টাইপ ওয়ানে দেখা যায় যে ইফের সঙ্গে সাবজেক্ট বসে, ভার্বের এক নম্বর ফর্ম বসে, আর এই পার্টে আবার সাবজেক্ট বসে, আবার হচ্ছে শ্যাল বা উইল থাকে, ম্যাক্সিমাম will বসে, তারপরে ভার্বের ফার্স্ট ফর্ম, ঠিক আছে? আর টাইপ টুতে দেখা যায় ইফের সঙ্গে সাবজেক্ট ভার্বের দুই নাম্বার ফর্ম, তখন আবার এই সাবজেক্ট প্লাস উড, কখনো কখনো উডও বসে, আর ভার্বের ওয়ান ফর্ম। আর কন্ডিশনাল সেন্টেন্সের টাইপ থ্রিতে দেখা যায় ইফের সঙ্গে subject had plus V three, তখন আবার এখানে সাবজেক্ট প্লাস উডের সঙ্গে একটা হ্যাভ বসবে প্লাস ভি থ্রি, এইভাবে পরপরে। আমাদের এখানে কিন্তু সাবজেক্টের পরে ইফের সঙ্গে সাবজেক্টের পরে ভার্বের ওয়ান ফর্মের এই জায়গাটা প্রশ্নে দেওয়া হয়েছে, আর এখানে will আর শ্যালের ব্যবহারটা করা হয়েছে। একটু চেক করো কোয়েশ্চেনটা, একটু দেখাই কোয়েশ্চেনটা দেখো, এই যে ই supposing if it rains, তাহলে এখানে আমাদের যা অবস্থা, এখানে সাবজেক্ট, এখানে ভার্বের এক নাম্বার ফর্ম বসেছে, এটা হচ্ছে টাইপ ওয়ান।
Type one. তাহলে এখানে কি দেখো, what shall we do, এটা প্রশ্নবোধক বাক্য বলে সাবজেক্টের আগে ভার্বটা এসে গেছে, শ্যাল বা উইল বসবে বলেছিলাম। এখানে যদি ভার্বের পাস্ট টেন্স থাকতো তাহলে এখানে উড হতো। হ্যাঁ, তো এইভাবে বিষয়গুলো আরো বিস্তারিত, আরো সুন্দর করে বিষয়গুলো আমরা পড়তে পারি বা আমরা আলোচনা করতেই পারি। এখন কথা হচ্ছে, তোমরা যদি এভাবে নিয়ম মাফিক বিষয়টাকে শেখো, যদি নিয়ম মাফিক যদি তোমরা বিষয়টাকে যদি পড়ো, তাহলে কিন্তু তোমরা জানতে পারবে যে আমরা কোন কোন জায়গা থেকে কি কিভাবে পড়াশোনাটা করব। আর একটা কোয়েশ্চেন যদি তোমাদের সামনে আমি রাখি, দেখতে পাবে যে এখানে একটা অপোজিট ওয়ার্ড জানতে চেয়েছে। তো এই ধরনের কোয়েশ্চেন পরীক্ষায় তো প্রায়শই দেয়, দিয়েই থাকে। কি বলেছে এখানে? Choose the nearest opposite. Opposite মানে অপোজিট মানে অপোজিট মানে হচ্ছে অ্যান্টোনিম। তাহলে এখানে আমাদের কোথা থেকে কোয়েশ্চেন এলো? তিনটে কোয়েশ্চেন নিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। খুব অল্প সময় আমাদের এই সেশনটা হবে, একটু মন দিয়ে দেখো আমাদের স্ট্র্যাটেজিটা কি হবে ইংরেজি পড়ার জন্য, কি কিভাবে এগোবে, কোন কোন চ্যাপ্টারগুলোকে কভার করা যায়, কোন কোন পার্টিকুলার জোন থেকে কোয়েশ্চেনগুলো আসে, সেটা কিন্তু তোমরা এখান থেকে জানতে পারবে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা তোমাদের জন্য এনেছি একটা নতুন গ্রুপ, একটা নতুন ব্যাচ, নতুন ব্যাচ কোর্স। সেখান থেকে তোমরা এখান থেকে একটা সুন্দর ধারণা পেয়ে যাবে। আমাদের টিডব্লিউএস একাডেমি তোমরা অ্যাপের মধ্যে যাবে, সেখানে দেখবে যে সমাধান বা WBP KP all PY কিউজ, আমরা কিন্তু এটা নতুনভাবে তোমাদের জন্য লঞ্চ করেছি। মাত্র তিনশো নিরানব্বই টাকায় তোমরা এই ব্যাচটা পেয়ে যাবে। ব্যাচটার নাম হচ্ছে সমাধান ব্যাচ। তোমাদের জন্য আমরা সব সময় নতুন নতুন উদ্যোগ নিই, নতুন নতুন প্ল্যান করি, যাতে তোমাদের পরীক্ষার প্রিপারেশনটা সবার থেকে ভালো হয়। আমরা সেই পথেই কিন্তু সবসময় এগোই, নতুন নতুন আইডিয়া নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়ে যাই। তো সমাধান এই ব্যাচটা যদি তোমরা নাও, এখানে কি কি ফিচার্স পাবে একটু দেখো। প্রথমত সমস্ত বিষয়ের বিগত বছরের প্রশ্ন পাবে, অবশ্যই WBP এবং কেপির জন্যই কিন্তু একমাত্র কার্যকরী হবে এটা। প্রতিটি প্রশ্নের বিস্তারিত ব্যাখ্যা পাবে, অতিরিক্ত তথ্য সহ তোমরা ভিডিও ক্লাস পাবে। ঠিক আছে, কিরকম ধরো পার্টিকুলার কোনো কোয়েশ্চেন নিয়ে তোমার প্রবলেম হচ্ছে, প্রথমত তুমি কোয়েশ্চেনগুলো তো দেখেছো, পিওয়াই কিউজ তোমরা নিজেরাই দেখবে, বিভিন্ন সোর্স থেকে তোমরা কোয়েশ্চেন কালেক্ট করতে পারো। কোয়েশ্চেনগুলো করার সময় দেখবে অনেক জায়গায় তোমার কিন্তু প্রবলেম হচ্ছে, কিছু কিছু জায়গায় তোমার কিন্তু প্রবলেম ফেস করতে হচ্ছে। তখন তুমি কি করবে, তখন সেই বিষয়টা তোমরা আমাদের এই ভিডিও থেকে সমস্ত ডিটেলস ইনফরমেশন পেয়ে যাবে, অ্যাডিশনাল ইনফরমেশন সহ। ঠিক আছে, জিকে পাবে, সেখানে অঙ্ক পাবে, রিজনিং পাবে, ইংরেজি পাবে। তো সমস্ত বিষয়গুলোকে সুন্দরভাবে কিন্তু পড়তে পারবে, শিখতে পারবে। এখানে কিন্তু দেড় হাজার প্লাস প্রশ্নের সমাধান তোমরা পাবে। ঠিক আছে, ব্যাচটার নাম মনে রাখবে সমাধান batch, W B P K P all P Y Qs, seventy percent off চলছে, তিনশো নিরানব্বই টাকায় আপাতত কিন্তু তোমরা এটা কিন্তু নিতে পারবে। অবশ্যই অবশ্যই এই সুযোগটাকে কাজে লাগাও। আর তাছাড়া তোমাদের যেটা জানানোর আছে সেটা আমাদের এখানকার ফিচার্স, যেটা প্রথমত রিজনিং এর জন্য তোমরা ফিরোজ স্যারের কাছ থেকে অল ডিটেলস ইনফরমেশন সহ কিন্তু আলোচনার ভিডিও ক্লাস পাবে, যেটা শুরু হচ্ছে আমাদের দুই তারিখ থেকে, second of May. Okay, Firoz sir থাকছেন, সকাল আটটার সময় উনি ক্লাস করাবেন আমাদের টিডব্লিউএস একাডেমি পেইড ক্লাসে। এটা কিন্তু ওই অ্যাপের মধ্যেই ক্লাস হবে। যারা তিনশো নিরানব্বই টাকা দিয়ে ওটা নেবে তাদের জন্য একটা অসাধারণ একটা ভিডিও, অসাধারণ একটা কোর্স, ব্যাচ কোর্স হবে। অবশ্যই তোমরা নিয়ে নাও, পরীক্ষার জন্য সময়ও কিন্তু খুব বেশি হাতে পাবে না।
স্যারের ক্লাসের ডেটা দেখে নাও, সানডে অ্যান্ড থার্সডে। টোটাল স্যারের ক্লাস থাকবে কিন্তু ষোলোটা। নেক্সট আবার ফিরোজ স্যার থাকছেন ম্যাথসের জন্য, সেকেন্ড অফ মে শুরু হচ্ছে স্যারের ক্লাস নটা বেজে পনেরো মিনিট, সানডে থার্সডে একই ডেটে পাবে। টোটাল স্যারের ক্লাস থাকবে ষোলোটা। নেক্সট আসছে আলামিন স্যারের ক্লাস জিকে এবং জিএস এর পোর্শন সাতাশ চার, মানে এই মাসে আর বেশি সময় কিন্তু হাতে নেই। দশটার সময় স্যার ক্লাস শুরু করবে, সকালবেলা করাবেন, টুয়েসডে অ্যান্ড স্যাটারডে ষোলোটা স্যারের ক্লাস থাকবে। আর আমি থাকবো তোমাদের ইংরেজি সাবজেক্টের সঙ্গে English, okay, Mizan sir eight of May আট তারিখ থেকে ক্লাস স্টার্ট হবে বিকাল চারটের সময়, ওয়েনেসডে অ্যান্ড ফ্রাইডে, মোট ছটা ক্লাস। কারণ ইংরেজির ব্যাপারটা অনেকটা চাপ কম, এখানে তোমাদের নাম্বার অনেকটা কমই দিয়েছে, দশ নাম্বার করে হচ্ছে, তাই আমার দশটা ক্লাসই এনাফ। এখানে এই সরি দশটা বলছি কেন, ছটা ক্লাসই এনাফ। এখানে আমি প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন কোয়েশ্চেন নিয়ে কিন্তু আলোচনা করব এবং ডিটেলস এক্সপ্লানেশন সহ প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা হবে আমাদের টিডব্লিউএস একাডেমি অ্যাপে এবং লাইভ। ওকে, ডিসক্লেমার বলা হচ্ছে কি, the course plan and educators are subject to change. এই জায়গাগুলো একটু চেক করে নেবে। এই ব্যাচটিতে WBP, KP, কনস্টেবল, এসআই এর বিগত বছরের আঠারো সাল থেকে তেইশ সাল পর্যন্ত টোটাল কোয়েশ্চেন পেপার সলভ থাকবে, সলভ করানো হবে। ভিডিও ক্লাস এবং পিডিএফ পেয়ে যাবে, লাইভ এবং রেকর্ডেড দুটোই দেখা দেখা যাবে। আর ব্যাচের ডিউরেশন ক্লাস মানে দেওয়া হয়নি সেইভাবে, কারণ যতদিন লাগবে ততদিন আমাদের ক্লাসটা কিন্তু চলতে থাকবে। তোমরা এখান থেকে কন্ডিশনগুলো একটু দেখে নিও। আর যাই হোক, ওভারঅল পড়াশোনা করা নিয়েই কথা, সুন্দরভাবে বিষয়টা কিন্তু শিখবে। এখন আমরা যে প্রশ্নটা নিয়ে আলোচনা করছিলাম সেই প্রশ্নটা নিয়ে একটু কথা বলে আমি আমার ভিডিওটাকে শেষ করব। তোমরা অবশ্যই মন দিয়ে এইভাবে আমাদের ব্যাচের সঙ্গে যুক্ত হও। চলো, এখানে কি বলা হচ্ছে, এনথিউজিয়াজম। এনথিউজিয়াজমের জন্য তুমি কতগুলো, তাহলে এটা আমরা অপোজিট অ্যান্টোনিম থেকে এসেছে বললাম, এনথুজিয়াজম এর জন্য কিছু সিনোনিম বলতে পারো, আবার এর সঙ্গে কিছু অ্যান্টোনিম মেনশন করতে পারো। এইভাবে আমরা যদি ডিটেলস শিখি পরীক্ষায় কোয়েশ্চেন আমরা খুব সহজেই কিন্তু করতে পারবো। তো এনথুজিয়াজমের জন্য অ্যাকচুয়ালি কি হয়, এনথুজিয়াজমের জন্য কতগুলো মানে বলতে পারো। এনথুজিয়াজম মানে যেটাকে আমরা বলি উৎসাহ। এনথুজিয়াজমের জন্য আমরা কি মানে করি, উৎসাহ করি, যার মানে আমরা বলতে পারি ইগারনেস, বা আমরা যেটাকে বলতে পারি ফিলিং, ইন্টারেস্ট, ইগারনেস, ফিলিং, বা কোনো ব্যাপারে কারো ইন্টারেস্ট থাকা, সেটাকে আমরা বলে থাকি এনথুজিয়াজম। অর্থাৎ কোনো বিষয় যদি কারোর কোনো আগ্রহ থাকে সেটাকে আমরা বলি এনথুজিয়াজম, ঠিক আছে? বা আমরা এটাকে জিল বলতে পারি, zeal, Z E A L, zeal, এই শব্দটাও কোনো বিষয়ে আগ্রহ থাকা, জিল। এটা পার্টস অফ স্পিচের দিক থেকে এটা কিন্তু নাউন ফর্ম। শব্দগুলো একটু জাস্ট দেখে রাখো, যারা একটু ডিটেলস শুনতে ভালোবাসো তাদের জন্য আমার আলোচনা। ডাইরেক্ট এখান থেকে এনথুজিয়াজমের এই উত্তর এভাবে বলে কিন্তু আমরা বেরিয়ে যাব না। অবশ্যই অবশ্যই প্রত্যেকটা বিষয়ের আমরা ডিটেলস এক্সপ্লানেশন করব এবং সেইগুলো কিন্তু আমরা ভালো করে পড়বো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এনথুজিয়াজম মানে কোনো ব্যাপারে কারোর উৎসাহ থাকা, কারোর আগ্রহ থাকা, এইরকম একটা কিছু বোঝায়। আর এর জন্য অ্যান্টোনিম কি, এরা সবাই সিনো, এরা হচ্ছে সবাই সিনো। আর এটা কিন্তু প্রিভিয়াস ইয়ারেরই কোয়েশ্চেন, যে কটা কোয়েশ্চেন আমি আলোচনা করলাম সবই কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন। আর এনথুজিয়াজমের জন্য যদি অ্যান্টোনিম হয় তাহলে কোনো বিষয়ে একদম শান্ত থাকা, মানে এটা তো উৎসাহ থাকা, এটা হচ্ছে শান্ত হয়ে থাকা, একদম কুলনেস, একদম ঠান্ডা, একদম শীতল, মানে একদম শান্ত, এরকম একটা কিছু বোঝায়। বা কোনো বিষয়ে ইন্টারেস্ট না থাকা, এখানে ডিসইন্টারেস্ট আমরা বলে দিতে পারি, ডিসইন্টারেস্ট, কোনো ব্যাপারে উৎসাহ না থাকা, বা একটা আমরা বলতে পারি অ্যাপ্যাথি, অ্যাপ্যাথি, কোনো ব্যাপারে অনাগ্রহ থাকা, অ্যাপ্যাথি। আনসার হয়ে যাবে অপশন সি। তাহলে এখন পরীক্ষার সময় তোমার হয়তো দেখাচ্ছে ইন্টারেস্টের সঙ্গে তোমার এই কামের একটা সম্পর্ক করে অ্যান্টোনিম করতে দিল, তখন তোমার কিন্তু জানতে পারবে, কারণ ইন্টারেস্টের অপোজিট কাম হবে, ইগারনেসের অ্যান্টোনিম কিন্তু কুলনেস হবে, ইগারনেসের অ্যান্টোনিম কিন্তু ডিসইন্টারেস্ট হবে। তো এইভাবে কিন্তু বিষয়গুলোকে আমাদের ভিডিও ক্লাসের টোটাল প্রপার ওয়েতে বিষয়টাকে তোমাদের কিন্তু জানানো হবে। সেইভাবে প্রত্যেকে কিন্তু আমাদের এই কোর্সে অ্যাডমিশন নিয়ে নাও। এখন অফার চলছে, খুব সামান্য একটা ধার্য করা হয়েছে তোমাদের কাছে রেট, কারণ আমাদের সমস্ত স্যারেদের একটা ম্যানেজমেন্টের জন্য মিনিমাম একটা কিছু তোমাদের কাছে ডিমান্ড করা হয়ে থাকে, সেই জন্য তোমরা এটা অবশ্যই ফলো করতে পারো। আর এখানে যে বিষয়গুলো তোমরা যে বিগত বছরের প্রশ্নগুলো এখানে জানতে পারবে সেটা একটু শোনো। এখানে তোমরা পেয়ে যাবে W B P constable prelims, W B P constable প্রিলিমসের জন্য কোয়েশ্চেন পাবে, কোন কোন ইয়ারের কোয়েশ্চেন পাবে দেখো। প্রথমত WBP কনস্টেবলের দু হাজার আঠারোর কোয়েশ্চেন পাবে, তারপরে W B P mains constable, W B P mains দু হাজার আঠারো, এটা প্রিলিমস, ঠিক আছে, এটা হচ্ছে মেইনস, এর মধ্যে টোটাল সলিউশন পাবে, সমস্ত স্যারেদের ক্লাস পেয়ে যাবে। WBP লেডি কনস্টেবল দু হাজার আঠারো, সেটা পেয়ে যাবে প্রিলিমস। তারপরে WBP লেডি কনস্টেবল দু হাজার আঠারো মেইনস, এটা কন্টেন্টস, মানে আমাদের টোটাল এখানে কি কি পড়ানো হবে সেটা তোমাদের বলে দিচ্ছি। WBP কনস্টেবল প্রিলিমস পেয়ে যাবে দু হাজার উনিশ, এটা পেয়ে যাবে। W B P constable prelims, constable prelims দু হাজার কুড়ি পেয়ে যাবে, ঠিক আছে। এগুলো তোমরা একটু দেখে নাও যে কোন কোন সাল এখানে কমপ্লিট মেনশন করা হচ্ছে সেটা। আচ্ছা, W B P constable mains, W B P constable mains দু হাজার কুড়ি পেয়ে যাবে। আচ্ছা, KP কনস্টেবল, KP কনস্টেবল এবং লেডি কনস্টেবল, এবং লেডি কনস্টেবল এখানে পেয়ে যাবে দু হাজার বাইশের কোয়েশ্চেন অ্যানালাইসিস। ওকে, আর কি পাবে? এটা হচ্ছে প্রিলিমস, এটা হচ্ছে প্রিলিমস।
আর কি পাবে? কেপি কনস্টেবল এবং লেডি কনস্টেবল যেটা, কেপি কনস্টেবল এবং লেডি কনস্টেবল যেটা, কেপি কনস্টেবল এবং লেডি কনস্টেবল যেটা হচ্ছে মেইনস দু হাজার বাইশ, এটা পেয়ে যাবে। Okay, W B P lady constable prelims, lady constable W B P prelims একদম রিসেন্ট দু হাজার তেইশের কোয়েশ্চেন পাবে। এইভাবে দেখবে মোট ষোলোটা সেকশন থাকবে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ কিনা বোঝা যাচ্ছে না, এতগুলো সেকশন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, টোটাল ষোলোটা সেট থাকবে, যেখানে দু হাজার আঠারো থেকে তেইশ পর্যন্ত ওভারঅল যত সমস্ত কোয়েশ্চেন পেপার আছে সবগুলোই আমাদের এখানে কিন্তু আলোচনা করা হবে উইথ ভিডিও ক্লাসেস, ঠিক আছে? তো পিডিএফটা তো তোমরা পাচ্ছই, সঙ্গে ডিটেলস এক্সপ্লানেশনটাও পাচ্ছ। আর আমাদের তিনটে স্যারের ক্লাস এখানে ওভারঅল পাওয়া যাচ্ছে, ফিরোজ স্যার থাকছেন, আলামিন স্যার থাকছেন, আমি থাকছি। তো এইভাবে বিষয়টাকে ভালোভাবে রপ্ত করো। আশা করি তোমাদের প্রিপারেশান যে নেওয়ার জায়গাটা খুব ভালোভাবেই নিতে পারবে। আর আমরাও তো আছি, আবার পরবর্তীতে দেখা যাক নতুনভাবে কোনো উদ্যোগ নিয়ে তোমাদের কাছে প্রেজেন্ট করা যায় কিনা। আশা করি তোমাদের সঙ্গে ব্যাচ কোর্সে দেখা হবে লাইভে। তোমরা অবশ্যই এর সুযোগটা আজকেই কাজে লাগাও। আশা করি তোমাদের জন্য খুব ভালো একটা কিছু আমরা দিতে পারবো। তো আমরা যদি তোমাদের এই সাফল্যের একটা পার্ট হয়ে থাকতে পারি, আমাদেরও খুব ভালো লাগবে। তোমাদের অনেক শুভেচ্ছা রইল, অনেক শুভকামনা। Thank you, সবাই ভালো থেকো, টাটা।